নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ফেব্রুয়ারি মাসে অর্থাৎ এ মাসে সরকারি কর্মীদের ছয় পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সংক্রান্ত একটি জারি হয়েছে ডিএ নোটিশ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বাংলা সরকারের কর্মীদের জন্য বিরাট সুখবর, ডিএ বৃদ্ধি হবে এমন ঘোষণা শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই, কিন্তু মহার্ঘ ভাতা বাড়েনি সরকারি কর্মীদের। এবার শোনা যাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ ছয় পার্সেন্ট বাড়তে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দিয়েছেন। এবং সেই সঙ্গে বলে রাখি, কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারবার যুক্তি খাড়া করেছেন, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কীভাবে তাদের সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে, কিন্তু এর উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের ডিএ রাজ্যের ইচ্ছের উপর নির্ভর করে, কেন্দ্রের ডিএ কেন্দ্রের একটা সিস্টেমে চলে। কিন্তু এই সমস্ত যুক্তিকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের দাবি তাদের কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি বাকি রাজ্যগুলোর মতন। তবে কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি না হওয়ায় সরকারি কর্মীদের মধ্যে একটা ক্ষোভের দানা বাঁধছে। তো এই ক্ষোভ যাতে বৃদ্ধি না পায়, যেটা সংবাদ মাধ্যম সূত্রে উঠে এসছে, ডিএ নিয়ে আবারও চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। এবং ডিএ নিয়ে যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেখানে ছয় পার্সেন্ট ডিএ বৃদ্ধি হবে এ মাসেই। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন এবং ছয় পার্সেন্ট ডিএ বৃদ্ধি হলে সেটা কুড়ি পার্সেন্টে পৌঁছবে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।